তো গাইস, মিঠাই আর মিত্তির বাড়ি সিরিয়ালের অভিনেত্রী Ananya, তো তোমরা কি জানো এই বাচ্চা মেয়েটার বিয়ে হতে চলেছে? ইয়েস, যেহেতু অনন্যার বয়স খুবই কম আর আঠেরো পার করেছে। তো গাইস, যেহেতু আমরা জানি বেশ কিছুদিন ধরে আমরা জানি যে Ananya সুকান্তর সাথে রিলেশনশিপে আছে, ঠিক আছে? সুকান্ত যে একটা ইউটিউবার, তো এরা দুজনে বেশ কিছুদিন ধরে রিলেশনশিপে ছিল আর এর নানান প্রমাণ আমরা পেয়েছি। তো এবার অনন্যাকে আর সুকান্তকে কিন্তু অনন্যার দিদি ইউনো মিলিয়েছিল বা ঘটকালি করেছিল। তো সুকান্ত সোশ্যাল মিডিয়া মারফত জানিয়ে দিয়েছে যে তাদের পঁচিশে ফেব্রুয়ারি, মানে আগামী পঁচিশে ফেব্রুয়ারি সকালে তাদের আশীর্বাদী আর বিকালে এঙ্গেজমেন্ট হতে চলেছে। তো এমনটাই জানা যাচ্ছে বা সে জানিয়ে দিয়েছে। So yeah, it's a big day in her life. তো হুম কংগ্রাচুলেশনস। বাকি একটা ছোট আপডেট ছিল, তোমাদের আমি জানিয়ে দিলাম। তবে এই মুহূর্তে বিয়ে হচ্ছে না, তাদের আশীর্বাদী আর এঙ্গেজমেন্ট পর্বটা তারা সেরে রাখছে। সো ইয়া, এই ছিল একটা ছোট আপডেট তোমাদের দিয়ে দিলাম। বাকি তোমাদের কেমন লাগে এই কাপলটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.